আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করা যাক আজকের রেসিপি। সন্ধ্যার নাস্তায় চায়ের আড্ডায় জমে যাবে এরকম একটা খাস্তা কচুরি যদি থাকে। তো কীভাবে বানাচ্ছি রেসিপিটা শেয়ার করলাম। ময়দা নিয়েছি দুশো গ্রাম, আর জোয়ান একটু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম, আর লবণ। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। আর এখানে তেল দেব দুই থেকে তিন টেবিল চামচ। তেলটা ভালো করেই দিতে হবে আর খুব ভালো করে ময়ান করতে হবে, না হলে কিন্তু কচুরিগুলো খাস্তা হবে না। হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে ময়ান করে নিয়েছি। নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু নরম হবে, খুব বেশি শক্ত হবে না, অনেকটাই সফট do বানাতে হবে, তবেই কচুরিটা খাস্তা হবে। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আবার বেশি নরম করলে হবে না, মানে বেলা যায় এরকম পর্যায়ে। রেস্টে রাখবো দশ মিনিট মতো। এদিকে কুকারে তিনটা আলু সিদ্ধ করে নেব, আর কাঁচা লঙ্কা আদা ছেঁচে নেব ভালো করে। এটা দিলে কিন্তু আলু কচুরির টেস্টটা খুব ভালো আসে। একটা চুলায় প্যান বসিয়ে দিলাম, দিয়ে তেল দেব। খুব সামান্য তেল দিয়েছি, এক চামচ মতো। তেলটা গরম হলেই তবেই ছেঁচে রাখা আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। গোটা জিরা হাফ চামচ, পাঁচ ফোড়ন এক চিমটি। আর এখানে চীনা বাদাম নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, আর একটু হিং। চীনা বাদাম, মটরশুঁটি এগুলো সবই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। আমি তিনটে আলু নিয়েছি, সেই পরিমাপ করেই নিয়েছি। ভালো করে ভেজে নেব। সিদ্ধ করে রাখা আলুটা ক্রাশ করে দিয়ে দেব। খুব ভালো করে মশলার সঙ্গে আলুটাকে ভেজে নেব। সামান্য একটু লবণ, আমচুর পাউডার, গরম মশলা গুঁড়ো, ধনিয়া পাতা কুচি, আলুর পরিমাণ অনুযায়ী মশলাগুলো যাবে। খুব ভালো করে মশলার সঙ্গে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে নেব। পুরটা খেতে অনেক ভালো লাগবে, মেশানোটা যত ভালো হবে। আর ঝাল লঙ্কা দিলাম হাফ চামচ। আমার এখানে পুরটা প্রায় হয়েই এসছে, নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে ডোটাও আমার রেডি হয়ে গেছে। হাত দিয়ে খুব ভালো করে সেট করে নিতে হবে।
পাঁচ মিনিট মতো আমি আটাটাকে খুব ভালো করে ডলে নিয়েছি। ছোটো ছোটো লেচি কেটে নেব। পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এই ছোটো ছোটো সাইজের লেচি কাটতে হবে। বড় একটা রুটি বেলে একটা ডালা দিয়ে ছোটো ছোটো লেচি কেটে পুরটা ভরে দিচ্ছি। যে যার পছন্দ মতন শেপ দিতে পারেন। সবকটা কোনা এক জায়গায় নিয়ে প্রেস করে দিলাম। হাত দিয়ে চেপে চেপে যেন মুখটা না খোলে। পুরটা বের হয়ে গেলে খেতে ভালো লাগবে না। একটা কচুরি আমার রেডি। আমি সাইজে একটু ছোটো ছোটো করেছি, খেতে ভালো লাগে। সন্ধ্যার নাস্তায় এরকম একটা কচুরি হলে কিন্তু খুব ভালো লাগে খেতে। একবার হলেও রেডি করবেন বাড়িতে, খুব ভালো খেতে। আমার এটা রেডি করার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে গেছিলো। সবাই খুব মজা করে খেয়েছে। আর ভিডিওর প্রথমে বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার ভাজার পালা। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। একটা একটা করে কচুরি দিয়ে ভাজতে থাকবো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। সবকটা কচুরি দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাজতে হবে, নাহলে কচুরিগুলো পুড়ে যাবে আর ভালো করে সিদ্ধ হবে না, খাস্তা হবে না। পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। পরের ব্যাচটাও দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ফুলছে, একটু অল্প করেই দেবেন, নাহলে কচুরি কিন্তু খুব ফোলে।
কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ। এইভাবে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেব। পুরোপুরি খাস্তা হয়েছে, আর কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনে বুঝতে পারছেন, দারুণ ক্রিস্পি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন রেসিপি পেতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি।